ফুটবল থেকে Lionel Messi র আর কোনো চাওয়া পাওয়া নেই। দুবছর আগে লুসেইলে পরম আরাধ্যের সোনালি ট্রফি উঁচিয়ে ধরে অর্জনের বৃত্ত পূরণ করে পেয়েছেন অমরত্ব। এখন ফুটবলটা শুধুই উপভোগ করতে চান, যার জন্যই ছেড়েছেন ইউরোপ। প্রায় দেড় বছর হতে চলল খেলছেন অপেক্ষাকৃত কম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এমএলএসে। Messi কে দলে ভিড়িয়ে অন্য উচ্চতায় পৌঁছে গেছে inter miami. ডেভিড বেকহ্যামের ক্লাব মাঠের অর্জনের পাশাপাশি কমার্শিয়ালি এমএলএসের অন্যতম লাভজনক ক্লাবে পরিণত হয়েছে, যার কৃতিত্ব যে Messi র তার বলার অপেক্ষা রাখে না। আর এজন্যই Messi কে নিজেদের ক্লাবে আরও এক বছর বেশি রাখার পরিকল্পনা করছে কর্তৃপক্ষ। সম্প্রতি যা সরাসরি বলেছেন ক্লাবের অন্যতম স্বত্বাধিকারী হোর্হে মাস। নিজেদের লক্ষ্য পূরণে অনেকটাই এগিয়েছে মায়ামি। আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এদুল জানিয়েছেন, ফ্লোরিডার ক্লাবটিতে আরও এক বছর থাকতে যাচ্ছেন এলএম টেন। দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত বর্তমান ক্লাবের সঙ্গে Messi র চুক্তি এক বছর বাড়িয়ে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত নতুন চুক্তি প্রস্তাব করা হয়েছে, যাতে লিও সম্মত হচ্ছেন বলেই জানিয়েছেন গাস্তন এদুল। আর্জেন্টাইন সাংবাদিকের সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক Lionel Messi র, যার কারণেই চুক্তি বাড়ানোর খবরটা বিশ্বাসযোগ্য বলেই মনে করছেন সবাই। হাভিয়ার মাসচেরানো মায়ামির কোচ হচ্ছেন এ খবরও সবার আগে দিয়েছিলেন এই আর্জেন্টাইন সাংবাদিক। যুক্তরাষ্ট্রে আরও এক বছর থাকতে যাচ্ছেন Messi. এ থেকে জাতীয় দলে নিজের ভবিষ্যৎ নিয়ে কী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তার একটা ধারণাও পাওয়া যাচ্ছে। গেল দু বছরে অনেকবারই Messi র কাছে জানতে চাওয়া হয়েছে দু বিশ্বকাপে তিনি খেলবেন কিনা। কখনোই সরাসরি এর উত্তর দেননি। তবে বিশ্বকাপ হবে দু হাজার ছাব্বিশের জুনে, যার যৌথ আয়োজক যুক্তরাষ্ট্র। বিশ্বকাপ চলাকালীন Messi সে দেশেই থাকবেন আর জাতীয় দলের হয়ে খেলবেন না, তা কি করে হয়? হয়তো বিশ্বকাপে খেলবেন বলেই মায়ামির সঙ্গে চুক্তিটাও বাড়িয়ে নিচ্ছেন আর্জেন্টাইন তারকা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।